এই যে নির্বাচনের ট্রেন বা নির্বাচনের যাত্রায় যে বাংলাদেশ চলছে, সেই যাত্রা যেন ব্যাহত এবং বিঘ্নিত না হয়। নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না হলে দেশে স্থিতিশীলতা আসবে না। আমরা মনে করি যে গণমাধ্যমের উপরে এই আক্রমণ দেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। এই দেশটাকে আমরা ধারণ করি। কাজেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকেও আমরা বলবো যে কারো উস্কানিতে, কারো প্ররোচনায় যেন আমরা দেশের মধ্যে একটা অস্থিতিশীলতার পরিবেশ তৈরি না করি। আপনারা জানেন যে আজকে আসলে আমাদের জন্য একটি অত্যন্ত কষ্টের এবং বেদনাদায়ক একটি দিন। গত 18ই ডিসেম্বর আমাদের সংগ্রামী সহযোদ্ধা শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর গোটা দেশের মানুষকে ব্যথিত করেছে। আজকে তার দাফন কাফন সম্পন্ন হয়েছে। তো শরীফ ওসমান হাদির মৃত্যু দেশের শিশু, কিশোর, আবাল, বৃদ্ধ, বনিতা সব শ্রেণীর মানুষের মনে দাগ কেটেছে, সবাই মর্মাহত হয়েছে। আমাদের এই আবেগকে কাজে লাগিয়ে, আমাদের এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে একদল দুর্বৃত্ত এবং বিপদগামী লোকেরা সেদিন 18ই ডিসেম্বর রাতে আমরা দেখেছি প্রথম আলো, ডেইলি স্টারের কার্যালয়ের ভবন সহ বিভিন্ন জায়গায় অগ্নি সংযোগ করেছে। চট্টগ্রামে ভারতীয় উপ হাই কমিশনার ভবনে সেখানেও হামলা করতে তারা গিয়েছে, হামলা করেছে। ঢাকা সহ দেশের কয়েকটি জায়গায় এরকম কিছু ঘটনা ঘটেছে। তো আমরা যেখানে একটা নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিবাদকে পরাজিত করেছি, পতিত স্বৈরাচারী শক্তির ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ করে যাচ্ছি, বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি, ঠিক সেই সময়ে বিশ্ব দরবারে বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক বার্তা দেওয়ার জন্য এই আমাদের সংগ্রামী বীর ওসমান হাদির মৃত্যুর থেকে জনগণ এবং বিশ্ববাসীর দৃষ্টিকে অন্যদিকে নেওয়ার জন্যই মূলত এই বিপদগামী লোকেরা এই ঘটনাটি ঘটিয়েছে। যে বাংলাদেশের দুটো স্বনামধন্য পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার তাদের কার্যালয়ে এইভাবে অগ্নিসংযোগ করেছে এবং আমাদের পরিচিত অনেক সাংবাদিক এবং যারা শুধুমাত্র সাংবাদিক নয়, মানবাধিকার কর্মী হিসেবে কাজ করেছে গুম খুনের বিরুদ্ধে, দেশের পাশাপাশি বিদেশি বন্ধুদের কাছেও আমাদের উপরে চলমান অত্যাচার, নির্যাতন, ফেসিবাদের সময় সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে। সেই সমস্ত সাংবাদিকরা যখন কান্নাজড়িত কণ্ঠে ফোন দিয়েছে, ভাই আমরা আটকা পড়েছি, তখন আমরা নিজেরা আসলে লজ্জিত হয়েছি যে আমাদেরকে বাঁচান, এই কথা যখন বলেছে। তো যেখানে আমরা বাংলাদেশকে পুনর্গঠনের পথে হাঁটছি, সেই সময়ে অগ্নি সংযোগ, নাশকতা কিংবা কোথাও মানুষকে পিটিয়ে হত্যা করা, মাজার ভাঙচুর করা, এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশের জাতি সম্পর্কে বিশ্ব দরবারে একটা নেতিবাচক বার্তা দেয়, যেখানে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আমরা মনে করি যে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাচ্ছে। আগামীতে নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সেই বাংলাদেশের দিকে যাত্রা শুরু করেছি, তফসিল ঘোষণা হয়েছে। ঠিক সেই সময়ে এই দুটো পত্রিকা অফিসই নয়, বাংলাদেশের বরেণ্য সাংবাদিক ফেসিবাদের বিরুদ্ধে সবসময় সরব কণ্ঠস্বর, আপনারা দেখেছেন নিউজের সম্পাদক নুরুল কবিরের মতো ব্যক্তিকে হেনস্থা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। আমরা মনে করি যে এগুলো একটা দুষ্ট চক্রের কাজ, এই চক্রকে খুঁজে বের করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে এখন অগস্ট মাস না, যে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে অগস্টের এই বিপ্লব এবং এই বিক্ষুব্ধ জনগণ কোনো কোনো জায়গায় ক্ষোভের উদ্রেক করে ভাস্কর্য ভাঙচুর করেছে, কোথাও একটা হামলা করেছে, সেটা একটা ভিন্ন বিষয়। সেই খুব বিক্ষুব্ধ জনতার সেই সময়ের যে প্রেক্ষাপট, সেটি আর আজকে 15 মাস একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই প্রেক্ষাপটটা এক নয়। কাজেই যারা এগুলোকে কাজে লাগিয়ে ফায়দা হাসিল করতে চায় তাদের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোনোভাবেই এই যে নির্বাচনের ট্রেন বা নির্বাচনের যাত্রায় যে বাংলাদেশ চলছে, সেই যাত্রা যেন ব্যাহত এবং বিঘ্নিত না হয়। নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না হলে দেশে স্থিতিশীলতা আসবে না। দেশের আমরা যে একটা নিরাপদ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই, সেটি সম্ভব হবে না। ইতিমধ্যে ওসমান হাদির মৃত্যু, বিভিন্ন জায়গায় আরও দেখেছেন যে নাশকতার ফলে জনমনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। সেখানে প্রকাশ্য দিবালোকে যদি এই ধরনের মব কার্যক্রম চলে, অগ্নিসংযোগ চলে, তাহলে সেটা দেশ সম্পর্কে একটা ভয়াবহ নেগেটিভ বার্তা দেয়। আমরা মনে করি যে গণমাধ্যমের উপরে এই আক্রমণ দেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দুর্বল অবস্থার বহিঃপ্রকাশ। তাই এই ঘটনাগুলোতে দেশ থেকে এবং বিদেশ থেকে যারা ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই দাঁড়াতে হবে। এই দেশে আমরা থাকি, ফেসিবাদের সময় দেশ থেকে আমরা লড়াই করেছি, সুতরাং এই দেশটাকে আমরা ধারণ করি। কাজেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকেও আমরা বলবো যে কারো উস্কানিতে, কারো প্ররোচনায় যেন আমরা দেশের মধ্যে একটা অস্থিতিশীলতার পরিবেশ তৈরি না করি।